ঘট নিয়ে আসেন, ঘট ঘট নিয়ে আসেন। হ্যাঁ, জল
আস্তে
এদিকে পরিষ্কার করা তো, এদিকে
বাড়ির লোককে বলা হচ্ছে
এখন ঠান্ডার দিনে চান করা যাবে না।
এবার ঠান্ডার দিনে মিউজিক পার্টিকে টিফিন দেন।
টিফিন মিউজিক পার্টি যে সরষের জমির দিকে প্যান্ডেল করা আছে, চলে যাও। হ্যাঁ
সর্ষার জমিতে সর্ষা কাটবে নাকি?
না, প্যান্ডেল করা আছে ওদিকে, জেনারেটর রাখা নাই, ওর উপর তিরপল টাঙা আছে, ওখানে বসে খাই দিবে।
ও প্যান্ডেল করা আছে, ওখানে বসে খাবে।
হ্যাঁ
বাজনা পার্টি বলে কি ওদের মান সম্মান নাই?
হ্যাঁ, 750 রাখা আছে ওই জেনারেটরের পাশে, খাই লিবা যাও। 750 ওটা বুঝতে পারবে না আপনারা, ওটা যারা খায় কিনা ওরা ঠিকই জানে। হ্যাঁ, যেই টানে সেই জানে। ওই জায়গায় তো বিহা বাড়ি মানাচ্ছে না। 750 এনে দিয়ে দাও দু চারজনকে, ও আপনার মনে ওদিকে উল্টাবে উল্টাবে আর পাল্টাবে। হ্যাঁ, ফুলের সাজিটা দাও, ফুলের সাজিটা দাও। আর কে কে দান করবেন এই বসেন, এখানে বসেন।
দাঁড়া বাবা দাঁড়া।
ভক্তি করো, প্রণাম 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 করো। হ্যাঁ, উঠবে না, বসে থাকো, প্রণাম করতে থাকো। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে থাকো।
হয়ে গেছে।
কে দান করবেন? বেহুলার মা বসে একটু গান।
এবার দেখুন বেহুলা লক্ষিন্দরের বিয়ে, তারপরে দৃশ্য দেখতে পাবেন বিদায়, বাসর ঘরে বিলাপ, লক্ষিন্দরের দংশন।
আপনারা কেউ বাড়ি যাবেন না, সবাই অভিশাপ করে যাবেন বেহুলাকে।
অভিশাপ নয়।
না না, আশীর্বাদ আশীর্বাদ। হ্যাঁ,
তাই দেখুন যত হাসি তত কান্না, সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা বসুন দেখুন।
হাত দেন।
এবার বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, ধুয়ে ফেলে দেন। হ্যাঁ, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নাকে ভরে লাও এটা, চল। হ্যাঁ, তুমি একটু ধুয়ে ফেলো। বলো ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু, মাথাতে ছিটাও। হ্যাঁ ঠিক আছে, এবার আমি নিজেই শান্তি হয়ে যাই। ওম শান্তি, আমার ঠিক কি শান্তি, ওম শান্তি, আমার ইহাই শান্তি।
ওই ঠাকুর মশাই,
হ্যাঁ, আরে বাবা, যে রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে এসেছি কিনা, এখন গোবর পড়ে আছে, কি পড়ে আছে, এখন পা হাত শান্তি সব করে নিলাম।
বেশ ভালো।
হ্যাঁ, এবার বাথরুম শান্তি, সব শান্তি।
কেন বাথরুম শান্তি হবে কেন?
এত লোকজনের আমদানি যে দেখো বাথরুমে থাকা যায় না গন্ধতে, তার জন্য শান্তি করে দিলাম বাথরুমটাকে।
আচ্ছা,
হ্যাঁ, এবার এই যে না ফুল না, সংকল্প করতে হবে তো, টাকা লাগবে এখানে সংকল্প করতে। শঙ্খটা দাও। আর একটা পান, পান আছে? দাও, পান নাই তো না, 101 টাকা দাও এখানে।
ওখানে কি হবে? ওখানে কি হবে? গান টান কি আছে সব চলে আসো। সংকল্প হলো। এবার এবার গিট বন্ধন করতে হবে। বাবা লক্ষ্মীন্দর, হাতটা দাও এখানে, মা হাতটা দাও। হ্যাঁ, না খুলো। বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। দিয়ে দাও। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। আরেকবার। ওম আস্তিকস্য মুনির মাতা অগ্নি বাসুকিস্তথা জরৎকার মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। এবার গিট বন্ধন হয়েছে। এবার হাত কি দান দান, হ্যাঁ কি কি দান? সদাগরের সাথে চুক্তা ছিল, মোটর সাইকেল বা গাড়ি, টাকা পয়সা, সোনা দানা কি কি আছে সবকিছু নিয়ে আসেন। আছে গাড়ির চাবি, মোটর সাইকেলের চাবি, হ্যাঁ চাবি দিলে হবে, মোটর সাইকেল তো নিয়ে আনা যাবে না। হ্যাঁ হ্যাঁ এমটি, বাহ, লক্ষ্মীন্দর চড়তে পারবো, উঁচাই খুবই গাড়ি পারবা বাবা চড়তে? হ্যাঁ হ্যাঁ পারবে। কই যান কই? ঘটি বাটি থালা
Notification, notification, K, S.
টাকা, হ্যাঁ দাও। কত? 51 টাকা চোখটা মোটে। ও তো 501 টাকা দিয়ে দাও তাহলে পঞ্চদান। 51 টাকা কোনো চোখটা হয় ওটা লাগবে বলো নাই? ও হ্যাঁ, বলো, বলে টাকা নেই টাকা। এই কয়টা সালা কই না হ্যাঁ বলতে হবে না, মানুষ শুনতে পাবে না তো। বলো টাকা রে টাকা, জোরে, ওরে আমার টাকা, টাকা দিলাম দানে, কিসেরও কারণে?
টাকা রে টাকা, টাকা রে টাকা, টাকা টাকা দিলাম দানে, কিসেরও কারণে
বলো চুল্লু খাওয়ার কারণে।
চুল্লু খাই না,
কে জামাইয়ের কথা বলছি, তোমার কথা বলি না।
জামাই চুল্লু খাবে,
কেমন করে বলবো বলো? মিষ্টি খাওয়ার কারণে।
মিষ্টি খাওয়ার কারণে।
হ্যাঁ,
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
এই ডিজে, ডিজে দোষ, আমার দোষ না। ডিজে কেন, কে বাজাচ্ছে ডিজে?
এই ঠাকুর মশাই,
আমি সঙ্গীত বিদ্যা কিন্তু খুব ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা বসুন বসুন বসুন।
হ্যাঁ, আর কে কে দান দান কার কার আছে, কে কে দান দিবে নিয়ে আসেন। কেউ যদি নিমন্ত্রণ না পায় তাহলে কালকে সবাইকে বলা ছিল আলতা সেধুর এবং আঞ্জা চিরনি,
যাই হোক, দান দক্ষিণা দানের পালা, গানের পালা আর হচ্ছে দানের পালা। ধর্মকে বিশ্বাস করে বেহুলা লক্ষিন্দরকে আপনারা যে আশায় দান করবেন, এবার আসুন আপনারা একে একে দান করুন। দেখুন, ধর্মকে বিশ্বাস করে সতী বেহুলা আজ লক্ষিন্দরের শুভ পরিণয়।
যে যা পারেন। হয়তো মনে ভেবেছেন আলতা সেধুর কিনতে পারেননি, আলতা সেধুরের বিনিময়ে 50, 100, 2000, 500 যে যত পারেন আসেন, বেহুলা লক্ষিন্দরকে দান করে যান।
ওরে দান লেহ জামাই দান লাও,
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 বেহুলার মাসিমা আসিয়া
বেহুলারে মাসিমা আসিয়া
দান করে গো হাসিয়া।
দান করে গো হাসিয়া।